শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। সবার কেমন কাটলো পয়লা বৈশাখ? নিশ্চয়ই ভালো কেটেছে, আমারও আলহামদুলিল্লাহ ভালো কেটেছে আপনাদের দোয়ায়। তো হচ্ছে এই যে মাটির পাত্র কিনে নিয়ে এসেছি, অনেক শখ হয়েছে এবার যে একটু মাটির পাত্রে খাবো, কেমন লাগে, অনুভূতিটা কেমন হয়। মাটির পাত্র অবশ্য খাওয়া উপকারও আছে, মাটির কলসির পানি খাওয়াও উপকার, মগে পানি খাওয়াও উপকার। তো চিন্তা করলাম যে এবার একটু টেস্ট করে দেখি। তো হচ্ছে সকালে উঠে দেখি মা সব রান্না কমপ্লিট। এই যে পান্তা ভাত, রাতের বেলা হচ্ছে সেদ্ধ চাল রান্না করে তারপর হচ্ছে আম্মু পানি দিয়ে রেখে দিয়েছিল সেইটা। তারপর হচ্ছে এই যে ডিম সেদ্ধ, সকালবেলা আমরা ডিম সেদ্ধটাই বেশি খাই সবাই। আর হচ্ছে তারপর হচ্ছে এই যে মজার শুকনা মরিচের আলু ভর্তা। মায়ের হাতের রান্নার তো আসলে জাদু আছে, আর রান্নার বিকল্প নাই। তারপর হচ্ছে এই যে বেগুন ভাজি, আমি চিন্তা করছিলাম যে উঠে হচ্ছে মার সাথে করে দিব, তারপর দেখি যে মা অলরেডি সব করে ফেলছে, আমি একটু লেট করে উঠছিলাম।
আসলে মারা তো এমনই হয়, তাই না?
কাজ না থাকলে সেদিন আমি একটু লেট করে উঠি ঘুম থেকে। তারপর হচ্ছে এই যে চলে আসলাম শেষ খাবার হচ্ছে ইলিশ মাছ ভাজা, যেটা ছাড়া নাকি হচ্ছে পয়লা বৈশাখী হয় না।
সেই ইলিশ আমার কাছে ভালো লাগে হচ্ছে ইলিশ মাছের ডিম। তো মাছের মধ্যে ডিমও হয়েছিল পেটে একটুখানি, তো হচ্ছে সেইটা দিয়ে এখন হচ্ছে খাওয়া শুরু করব। আর এই যে শুকনা মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, যেটা ছাড়া নাকি পান্তাই হয় না। এই যে আব্বা ভিডিও করলে সরাও সরাও, এই যে তারপর প্লেটে নিয়ে বসেছি আমি।
খাওয়ার পালা শুরু করতে হবে এখন, তাই আমি সুন্দর করে একটু ডেকোরেশন করলাম যে দেখতে কেমন লাগে, তো অনেক সুন্দর লাগতেছিল। আমি আর আব্বু একসাথে খাচ্ছি, খেতে বসেছি। আর হচ্ছে পিসিমণি হচ্ছে ওই সাইডে পড়াশোনা করতেছে, ওর টিচার আসছে। তো হচ্ছে এই যে আব্বু হচ্ছে ও খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে আমি একটু তাকে জিজ্ঞেস করলাম, সে পান্তা ভাত খাবে কি খাবে না।
ভাত খাচ্ছ?
দুই ভাই বোনের পান্তা ভাত পছন্দ না, তার জন্য হচ্ছে কেউ খাবে না, তারা দুইজন গরম ভাত দিয়ে খাবে। আর আমি, আম্মু আর হচ্ছে আমাদের খালা, আমরা তিনজন হচ্ছে পান্তা দিয়ে ইলিশ খাবো, যেটা হচ্ছে আমি কখনো খাইনি, আমি মাটির পাত্রও কখনো খাইনি, এবার ফার্স্ট খাবো, কারণ এটা টেস্ট অন্যরকম, আমি সেটা জানি।
এই যে আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি আলু ভর্তা। ফার্স্টে প্রথমেই পান্তার সাথে খেতে হবে আলু ভর্তা, আলু ভর্তাটা হচ্ছে বেশি মজা। তারপর হচ্ছে ইলিশ, এই যে আমার মজার ইলিশ মাছের ডিম, যেটা ছাড়া আমার ভালোই লাগে না খেতে। তারপর হচ্ছে এই যে বেগুন ভাজি নিয়ে নিলাম।
এইভাবেই যে মুখে দিলে কি মজা, মানে মজাই মজা, এত মজা। পান্তার সাথে আলু ভর্তা দিয়ে ইলিশ মাছ আসলেই তো অনেক মজা লাগে। এর আগে আমি এইভাবে কখনো খাইনি। তারপর হচ্ছে প্লেটটা আবার ধুয়ে নিলাম। যেটা আমি পছন্দ করি সেটা হচ্ছে এই যে পান্তার সাথে দুধ এবং গুড় দিয়ে খাওয়া, এটা আমার অনেক পছন্দ। তো আমি কিন্তু সেটা খাচ্ছি এবার। তো হচ্ছে এই খাবারটাও অনেক মজার ছিল, সবাই খেয়ে দেখতে পারো। আর এই যে খাওয়া শেষ, তারপর হচ্ছে ময়নাকে একটু জামা পরিয়ে দিলাম। জামা পরিয়ে দিয়ে ময়না সবাইকে একটু হচ্ছে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছিল। তারপর হচ্ছে এই যে বিকেলবেলা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম, বাইরে গেলাম একটু ঘুরতে। হচ্ছে অ্যাসিস্ট্যান্টগুলাদের সাথে নিয়ে, স্টুডেন্ট অ্যাসিস্ট্যান্ট সবাইকে সাথে নিয়ে একটু ঘুরতে বের হলাম, সবাই মিলে একটু ঘুরতেছি। তারপর হচ্ছে এই যে চলে গেলাম হচ্ছে ফুচকা খেতে, সবাই মিলে ফুচকা খেলাম, বাসায় চলে আসলাম। এই যে রোমিওকে নিয়ে একটু সেলফি তুললাম, তারপর শেষ। এই ছিল আমার আজকের পয়লা বৈশাখ। তো হচ্ছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।